মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করে কোচবিহারের শালবাড়ির গৃহবধূর মিলল কর্মসংস্থান। শালবাড়ির গৃহবধূ রূপসানার বাড়িতে পৌঁছে যোগদানপত্র তার হাতে তুলে দিলেন তুফানগঞ্জ দুই পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস। তিন সন্তানকে নিয়ে একেবারে নাজেহাল অবস্থা তার, তার উপর স্বামী অসুস্থ। তিন সন্তানকে কিভাবে লালন পালন করবেন তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছিলেন তুফানগঞ্জ দুই ব্লকের শালবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের বাঁশরাজা এলাকার বাসিন্দা রূপসানা পারভিন। চলতি বছরের উনত্রিশে জানুয়ারি কোচবিহার রাসমেলা ময়দানে মুখ্যমন্ত্রী সরকারি অনুষ্ঠানে যোগ দেন। সেখানেই তার সঙ্গে দেখা করেন শালবাড়ির গৃহবধূ রূপসানা। রূপসানা মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে তার অসুবিধের কথা খুলে বলেন, জানান তার স্বামী অসুস্থ, তিনি নিজে রোজগার করার মতো কোনো কাজ করেন না। আড়াই মাসের একযোগে তিনটি সন্তান রয়েছে তার। এখন সংসার কেমন চলবে তা নিয়ে ভেবে কুল পাচ্ছেন না। স্বামী তার মামার বাড়িতে আশ্রয় নিয়েছেন, আর তিনি তিন সন্তানকে নিয়ে রয়েছেন বাবার বাড়িতে। মুখ্যমন্ত্রীর কাছে একটি কাজের আর্জি জানিয়েছিলেন রূপসানা। তাকে কোচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মিনার কাছে পাঠান মুখ্যমন্ত্রী। নির্দেশ দেন ওই মহিলাকে যেন প্রশাসনিকভাবে সহায়তা করা হয়। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী শুক্রবার শালবাড়ির গৃহবধূ রূপসানার হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হয়। এ বিষয়ে রূপসানা পারভিন বলেন, কাজ পেয়ে উপকৃত হলাম। আগামীকাল থেকে কাজে যোগ দেওয়ার জন্য বলা হয়েছে। এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ।
ভালো লাগছে আমাকে, আমার কাজটা পেয়ে অনেক মানে উপকার হয়েছে।
তুই
কালকে থেকেই আসছে, বিডিও থেকে অনেক আসছে, কি আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিয়ে মানে জয়েন করতে জয়েন করার কথা বললো কালকে।
কালকে জয়েন করবে
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ তাকে আমার বিশেষ বিশেষ হ্যাঁ।
আবেদন শোনার জন্য।
এ বিষয়ে তুফানগঞ্জ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস বলেন, রূপসানা পারভিন নামের ওই গৃহবধূ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটি কাজের জন্য আবেদন করেছিলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আজ ওই গৃহবধূর হাতে যোগদানপত্র তুলে দেওয়া হলো। বর্তমানে তাকে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে সিকিউরিটি গার্ড হিসেবে নিয়োগ করা হয়েছে।
রূপসেনার তিন তিনটা বাচ্চা নিয়ে খুব কষ্ট, চলতে পারে না আর কি, স্বামীও কাজ করতে পারে না সেরকম, খুব মানে দরিদ্র ঘরের মেয়ে আর কি। সেই হিসাবে কুচবিহারের সিএম ম্যাডামের সঙ্গে কোনো সৌভাগ্যক্রমে তার সাক্ষাৎ হয়ে যায়। খুবই কষ্টে উনিও সেখানে পৌঁছাতে পারে। তার পরিস্থিতি দেখে সিএম ম্যাডাম মানে তার জন্য মানে খাওয়া দাওয়ার জন্য কিছু টাকা পয়সা, বাচ্চাটাকে মানে দেখাশোনা করার জন্য কিছু টাকা পয়সা দেন এবং আগামী দিনে ভবিষ্যতে যাতে বাচ্চা কাচ্চা নিয়ে সে একটা চলতে পারে সেই জন্য তার একটা কাজের ব্যবস্থার জন্য আলোচনা করেছিলেন। আজকে তাই ডিএমের নির্দেশিত, তো মানে সিএম যেভাবে বলেছেন ডিএমকে, ডিএম সেইভাবে নির্দেশ দিয়ে আজকে মানে বা হেলথ ডিপার্টমেন্টের যারা আধিকারিক আছে মানে সেই দপ্তরে ওনার একটা কাজের সংস্থান হয়েছে, তারই অ্যাপয়েন্টমেন্ট দিতে আজকে সবাই উপস্থিত হয়েছেন আর কি।
আপাতত
তো তাকে হসপিটালে একটা সিকিউরিটি গার্ড হিসেবে নিয়োগ করা হলো।
Rctv Sangbad, Coochbehar.